আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে tiles ফিটিং এ কোনো ভুল হয়েছে কিনা অথবা tiles ফিটিং এ ভুল কিভাবে শনাক্ত করবেন। তো খুব সহজ দুটি check আপনাদেরকে দেখাবো, যেটি আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার বাসা বাড়ি অথবা অফিসে অথবা আপনার পরিচিতজনের অথবা আপনার আত্মীয় স্বজনের বাসায় ফ্লোরে অথবা ওয়ালে যে tiles টাইলসের কাজ করা হয়েছে, টাইলসের কাজ ঠিক আছে কিনা প্রাথমিকভাবে দুটি check নিয়ে আমি কথা বলবো। তো এই চেকটি বোঝার জন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো খুব সহজ দুটি check যেটি দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার tiles ফিটিং দুর্বল হয়েছে কিনা। তো দুর্বল হয়েছে কিনা, ফিটিং ঠিক আছে কিনা। তো দুর্বল হয়েছে কিনা check করার জন্য সাউন্ড টেস্ট করতে হবে, আর টাইলসের সমান সমতল আছে কিনা সেটির জন্য জয়েন্ট check করতে হবে। তো আমি দুটি check করে দেখাবো। তো সেই জন্য আপনার প্রয়োজন হবে যে কোনো একটি ধাতব দণ্ড অথবা ধাতব বস্তু। তো আমি এই সাউন্ড check করার জন্য আমার হাতে একটি পাঁচ টাকার কয়েন আছে, আমি কয়েন দিয়ে দেখাবো সাউন্ড টেস্ট করে যে tiles ফিটিং দুর্বল হয়েছে কিনা। তো আমি প্রথম এই টাইলসটির নিচে আমি টোকা দিয়ে দেখবো যে সাউন্ড কেমন আসে। সাউন্ড আমি দুইটি tiles check করে সাউন্ডের মাধ্যমে বোঝাবো যে টাইলসের নিচে ফাঁপা আছে কিনা। তো আমি এই টাইলসটি টোকা দিয়ে দেখছি সাউন্ডের মাধ্যমে। আমরা একটু মনোযোগ দিয়ে সাউন্ড খেয়াল করবো, দুইটি টাইলসের সাউন্ডের পার্থক্য বুঝতে পারবো। তাহলে এই যে দেখো, এখানে টোকা দিচ্ছি, এখানে সাউন্ড একটু ডেপ ডেপ শব্দ হচ্ছে। আর যখন আমি এই টাইলসে টোকা দেবো, এই যে দেখুন দুটি টাইলসের সাউন্ডের অনেক ব্যবধান। আমি এটিকে যদি টোকা দিই, যে ড্যাব ড্যাব শব্দ হচ্ছে, তার মানে এই যে টাইলসে সাউন্ডের ব্যবধানে বোঝা গেছে যে এখানে যে টাইলসে ড্যাব ড্যাব শব্দ আসে, তার মানে এটার নিচে ফাঁকা আছে, সিমেন্ট ঠিক মতো দেওয়া হয়নি। তো অবশ্যই আপনার এই টাইলসটি দুর্বল। তো আপনি যখন আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার টাইলসে ড্যাব ড্যাব শব্দ হচ্ছে, তখন এই টাইলসটি অবশ্যই উঠিয়ে দেন আবার রিপ্লেস করতে হবে, ভালোভাবে মশলা দিয়ে এটিকে বসাতে হবে। আর এটা হচ্ছে জয়েন্ট টেস্ট। জয়েন্ট check করে বুঝতে পারবেন যে টাইলসটি সমতলভাবে ফিটিং করা হয়েছে কিনা। তো সেই জন্য যেটি করতে হবে, আপনার চারটি টাইলসের যে জাংশন হয়, এই জাংশনে হাত দিয়ে দেখতে হবে যে এই জাংশনটি মসৃণ আছে কিনা বা সমান সমান আছে কিনা। যদি উঁচু নিচু থাকে তাহলে বুঝতে হবে tiles খুব সমানভাবে বসানো হয়নি। তো এই হচ্ছে আজকের এই check. তো আপনি সাউন্ড সাউন্ডটি হাত দ্বারাতেও টোকা দিয়ে বুঝতে পারবেন যে ড্যাব ড্যাব শব্দ হচ্ছে, আর যেটি ফিটিং ঠিক মতো হচ্ছে ড্যাব ড্যাব শব্দ হচ্ছে না। তো এইভাবেই খুব সহজে আমরা বুঝতে পারবো যে টাইলসের ফিটিং ঠিক হয়েছে কিনা। তো আমি আপাতত দুটি check নিয়ে কথা বললাম। তো tiles নিয়ে পরবর্তীতে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।